আজকে আমি তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে রসালো তালের মালপোয়ার রেসিপি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদম সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু এই তালের মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তালের মালপোয়া বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি হাফ কাপের একটু বেশি। আপনারা অবশ্যই যে কোনো কাপ অথবা বাটি সেট করে নেবেন। এবার আমি এই কাপের 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুড়ানো নারকেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের মিশ্রণটা। আমি কিন্তু এই তালের মিশ্রণটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এখানে কিন্তু আমি তালের মিশ্রণ দিচ্ছি 2 কাপ। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। মৌরি দিলে তালের মালপোয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিলে পরে মালপোয়াগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। প্রথমে আমি 1 কাপ দুধ দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। পরে যদি দুধের প্রয়োজন হয় আবারও দেবো। এরপর আমি আবারও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণ এইভাবে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমাদের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই কাজটা আপনারা যদি হাত দিয়ে করেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। এখানে কিন্তু আমি টোটাল 2 কাপ দুধ অলরেডি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে। এইভাবে মাখলে পরে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়। আমার এখানে আরও দুধের প্রয়োজন, তার জন্য আমি আরও হাফ কাপ দুধ দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। যতটা সম্ভব ব্যাটারটা আমরা পাতলা করার চেষ্টা করব, কারণ যেহেতু এখানে আমাদের সুজি দেওয়া আছে, সুজিগুলো ভিজে গিয়ে ফুলে উঠবে। এর জন্য ব্যাটারটা আমাদের পাতলা করতে হবে, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, একদম মিডিয়ামে রাখতে হবে। এইভাবে ব্যাটারটা যদি আপনারা ফেটিয়ে নেন তাহলে আপনাদের মালপোয়াগুলো কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হবে।
এই ব্যাটারটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। এবার আমি এই কড়াইয়ে এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। যে বাটিতে করে চিনি নিয়েছি সেই বাটিতে করে জল দেব। এখানে আমি এক বাটি চিনি ব্যবহার করেছি, তার জন্য আমি 2 বাটি জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কেশর। একটু নাড়াচাড়া করে এবার আমরা এটাকে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর কিন্তু আমাদের চিনির শিরাটা ফুটে উঠেছে। এটাকে আরও 2 থেকে 3 মিনিটের জন্য জাল করব। আপনাদের কোনো রকম একতার বা দুতার শিরা বানানোর প্রয়োজন নেই, জাস্ট চিনিটা গলে গেলে পরেই এইভাবে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর চিনির শিরা আমাদের তৈরি হয়ে যাবে। গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এদিকে আমাদের ব্যাটারটা কিন্তু প্রায় 15 মিনিট রেস্ট হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন ব্যাটারটা এখানে অনেকটাই গাঢ় হয়ে গেছে, কারণ যেহেতু এখানে নারকেল কুড়া দেওয়া আছে, আবার সুজি দেওয়া আছে, এর জন্য ব্যাটারটা আমাদের অনেকটাই ফুলে উঠেছে। এখানে আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আবারও পাতলা করে নিচ্ছি। তাহলে কিন্তু এই মালপোয়ার ব্যাটারে আমি মোট 3 কাপ দুধ ব্যবহার করেছি। আপনারা কিন্তু ব্যাটারটা আবার খুব বেশি পাতলা করে ফেলবেন না, একদম বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, একদম মিডিয়ামে রাখতে হবে। দুধটাকে দেওয়ার পর কিন্তু আরও 6 থেকে 7 মিনিট মতো আমি ব্যাটারটা এখানে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট আছে মালপোয়া বানানোর জন্য। মালপোয়া ভাজার জন্য এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমরা মালপোয়া ভাজার জন্য কড়াইয়ে বসিয়ে দেব তেল। আমি আগে থাকতেই কিন্তু কড়াইটাকে বসিয়ে দিয়েছিলাম। তেল এখানে আমাদের গরম হয়ে গেছে। তেলটা আমাদের ঠিকঠাক গরম হয়েছে কিনা তার জন্য একটুখানি ব্যাটার দিয়ে তেলটাকে চেক করে নিলাম। ব্যাটারটা যদি এইভাবে তেলের মধ্যে ওপরে ভেসে ওঠে তাহলে আমাদের মালপোয়া বানানোর জন্য তেলটা একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওপরে ভেসে উঠবে না, এটার জন্য আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড পরে কিন্তু আমাদের মালপোয়াটা ওপরে ভেসে উঠেছে। এবার আমি মালপোয়াটাকে এইভাবে উল্টে দেব। এবার আমাদের মালপোয়াটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে মালপোয়াটাকে ভেজে নিয়েছি।
আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সুন্দর ফুলকো মালপোয়া তৈরি হয়েছে। আমি এই একই রকম পদ্ধতিতে আরও একটা মালপোয়া আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু আমাদের এই রকম ফুলকো ফুলকো তৈরি হবে। আমার কিন্তু এখানে প্রত্যেকটা মালপোয়াই এই রকম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। তো মালপোয়াগুলো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা মালপোয়া কিন্তু ভেজে নিয়েছি আমি। এখন আমি মালপোয়াগুলোকে শিরাতে দেব। আমাদের কিন্তু হালকা গরম শিরাতেই মালপোয়াগুলো দিতে হবে। মালপোয়াগুলো আমরা যদি বেশি গরম শিরাতে দিয়ে দিই তাহলে কিন্তু মালপোয়াগুলো একদম গলে যাবে। মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য এই মালপোয়াগুলো শিরাতে রাখবো। শিরাটা আমাদের এখানে হালকা গরম আছে, তার জন্য মালপোয়াগুলো বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। 5 মিনিটের জন্য মালপোয়াগুলো ঢেকে রাখছি। তো 5 মিনিট পরেই কিন্তু আমি শিরা থেকে মালপোয়াগুলোকে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে তালের মালপোয়ার রেসিপি বানানো আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি ঠিক যেভাবে তালের মালপোয়াটা বানালাম, আপনারাও ঠিক এই একই রকম পদ্ধতিতে যদি তালের মালপোয়া বানান তাহলে একদম পারফেক্ট হবে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আর এই রকম ফুলকো ফুলকো মালপোয়া কে না পছন্দ করে? একদম অল্প সময়ে আপনারা কিন্তু ঝটপট এই মালপোয়াগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।